হাই বন্ধুরা, আমি একটা নতুন blog নিয়ে চলে এলাম। দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো, সকল বন্ধুকে আমার Rong Berong twenty four channel এ স্বাগত জানাচ্ছি। আজকে দেখো কেমন ওয়েদারটা, দেখো প্রচুর কুয়াশা পড়েছে। আজকে হচ্ছে কুয়াশাচ্ছন্ন সকাল। চারিদিকে পরিবেশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। দেখো কুয়াশা আর কুয়াশা, এরকম কুয়াশা কি তোমাদের ওখানে পড়েছে? আমাকে কমেন্টে জানাবে। এটা কিন্তু খুব সকালবেলা নয়, এটা সাড়ে আটটা বাজছে এখন, তাতেও কেমন কুয়াশা দেখো। আরও কুয়াশা ছিল, সকালে আসতে পারিনি বলে একটু বেলাতেই তোমাদের সঙ্গে এটা শেয়ার করে দিচ্ছি। এই পাশাপাশি বাড়িগুলো ছাড়া না দূরে কোনো বাড়ি দেখো কুয়াশাতে একদম মানে এমন ঢেকে আছে, বাড়িগুলোকে বোঝাই যাচ্ছে না। দেখো চারিদিকটা শুধু কুয়াশা। এরকম দেখতে ভালোও লাগে, কিন্তু প্রচুর ঠান্ডা আজকে, ঠান্ডাতে যেন হাত পা জমে যাচ্ছে। এদিকে দেখো মাঠটা, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, সেই মাঠটাও দেখো কিচ্ছু বোঝা যাচ্ছে না, এত কুয়াশা একদম মানে ভরে গেছে, অন্ধকার একদম। এদিকে দেখো কে দাঁড়িয়ে আছে, কুয়াশাটা একটু কেটেছে। এদিকে আমার খেতে চলে এসেছে লাকি। দেখো ওর কপালটাতে দেখো কেউ ছুরি বা কোনো ধারালো দিয়ে কেউ আঘাত করেছে, এখানটা কেটে একদম দু চার দিন আগে কিরম রক্ত বেরোচ্ছিলো, এখন যাই হোক একটু শুকিয়েছে। দেখে মায়া লাগে, ডগিদেরকে যদি কেউ এরকম অত্যাচার করে না, খুব মানে বিরক্ত লাগে তাদেরকে। এরা অবলা প্রাণী, খুব খারাপ লাগে। এই যে লাকিকে রুটি দিয়ে দিলাম, রুটি খাওয়া হয়ে গেল ওর। এবার আমি ঘরের অন্য কিছু কাজকর্ম সারবো। এই কপালটা দেখে এত খারাপ লাগছে কি বলবো, রাস্তায় থাকুক যেখানেই থাকুক, ওরা তো, ওদের তো প্রাণ আছে বলো। এই দেখো লাকি খেতে খেতে দেওয়া হয়ে গেল, দিয়ে আমি ঠাকুরের বাসনগুলো সব মেজে ধুয়ে নিয়ে এবারে জানলাতে উবুর দিয়ে দেবো একটা একটা করে। এখন থেকে উবুর দিলে কি হবে, বাসনগুলো শুকিয়ে যাবে আর ঠাকুরকে তখন খেতে দিতে খুব ভালো লাগবে, প্রসাদ দিতে খেতে দিতে খুব ভালো লাগবে। আজকে আর তেঁতুল দিয়ে মাজলাম না, আজকে লিকুইড দিয়ে বাসনগুলো সব মেজে ধুয়ে নিলাম। একটা একটা করে উবুর দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। যে কুয়াশাটা কেটেছে এটাই বড় কথা, কুয়াশাটা কেটে হালকা হালকা রোদ দেখা দিয়েছে। আজকে প্রচুর ঠান্ডা, হাত একদম জমে যাওয়ার উপক্রম। দেখো এখানে উবুর দিয়ে দিই বরাবরই আমি। আর এবারে আমি জলখাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আজকে আর দুপুরে রান্নার কোনো ঝামেলা নেই, আজকে আমরা ভোগ প্রসাদ গ্রহণ করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তোমরা ব্লগটা দেখতে থাকো। এই দেখো সকালে জলখাবারে আমি পাউরুটি টোস্ট বানিয়ে নিচ্ছি, সবগুলোই হয়ে গেছে আর একটা হলেই হয়ে যাবে। এগুলোতে আমি সবগুলোতে বাটার মাখিয়ে দেব, দিয়ে গোলমরিচ দিয়ে কেউ খাবে, কেউ চিনি দিয়ে খাবে, করে দিয়ে পরিবেশন করে দেবো। আজকে দুপুরে রান্নার ঝামেলা নেই, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে ঠাকুরের ভোগ প্রসাদ আসবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেব।
অনেক কপাল থাকলে তারপরে ভোগ প্রসাদ পাওয়া যায়। আর এইভাবে পাউরুটি টোস্ট বানালে না খেতে খুব ভালো হয়। তোমরাও বানিয়ে দেখো, খুব কড়মড় কড়মড় করে, খুব সুন্দর লাগে। এইভাবে আমাদের সকলে পছন্দ করে, ওই জন্য আমি এইভাবেই বেশিভাবে বেশিরভাগ পাউরুটি টোস্ট বানিয়ে নিই। চলো বাটার মাখিয়ে পরিবেশন করে দিই। এই যে ভোগ প্রসাদ চলে এসছে, তোমরা দর্শন করে নাও। এগুলো খুব কপাল থাকলে তারপরে পাওয়া যায়। ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আমরা আজকে সকলেই পাতায় খেয়ে নেব। তোমরা ব্লগটাতে লাইক, শেয়ার আর Subscribe করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অন্য ব্লগে দেখা হচ্ছে। Love you all, bye bye.